আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রোকসানা। আজকে করে দেখাবো কচুর কাঠের একটা রেসিপি। এটাকে কচুর কাঠ ভাজি বলে। বাজার থেকে আমি কালো কচুর এমন একটা টুকরো নিয়ে এলাম। এবার এর যেটা কাঠের অংশটা বা যেটাকে মূল বলে কচুর, সেই মূলটাই আমরা আজকের রান্নায় ব্যবহার করব। বাজারে যে বড় সাইজের কালো কচু পাওয়া যায়, এটা সেই কচুরই কাঠ। আমরা আজকে এর উপরের অংশটা, মানে যেটা নরম অংশ, সেই অংশটা ব্যবহার করব না। পরবর্তীতে আমরা এর নরম অংশটা অন্য কোনো কাজে ব্যবহার করব। এই কচুতে কোনো অবস্থাতে হাত চুলকাবে না। তারপরও একটা কচুর একটা কঠিন কষ থাকে, সেটা অ্যাভয়েড করার জন্য আপনি চাইলে এরকম গ্লাভস পরে নিতে পারেন। দেখুন, কচুর কাঠটাকে ছোট করে টুকরো করে আমরা ভারী ভারী করে ছিলে নিয়েছি। খোসা ছাড়ানোর পর এরকম গোল গোল টুকরো করে কচুগুলিকে ছোট ছোট পিস করে নেব। তারপর এই কচুর কাঠগুলোকে কিছুটা লবণ আর হলুদ দিয়ে চুলায় সিদ্ধ করে নেব। কচুর নানা রকম উপকারিতা আছে। কচু ক্যালসিয়াম এবং আয়রনে সমৃদ্ধ একটি সবজি। ক্যালসিয়াম আমাদের নখ, চুল, দাঁত এগুলোর জন্য সাহায্য করে, এগুলো গঠনে ভালো ভূমিকা রাখে এবং আয়রন আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে। এবং কচুর আছে রক্ত পরিষ্কারের একটা অনন্য গুণ। তাই মাঝে মাঝে আপনারা কচুকে পাতে রাখতে পারেন। আমি সবগুলো কচু কেটে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে এরকম করে বেটে নিয়েছি শিলপাটায়। ব্লেন্ডারেও আপনারা ব্লেন্ড করতে পারেন, তবে খেয়াল রাখবেন একদম যেন মিহি না হয়ে যায়। মিহি হয়ে গেলে টেস্টটা ভালো আসে না। কচুর কাঠ ভাজি করতে আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে বাটা 2 চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, 5-6 কোয়া রসুন থেতো করে নেয়া, আধা কাপ পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ, 3 চা চামচ নারকেল বাটা আর সামান্য একটু তেজপাতা। পরবর্তীতে আমি হলুদ আর মরিচ রান্নার সময় ব্যবহার করব। প্যানে সর্ষের তেল গরম করে আমি তাতে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে মাখানো চিংড়িটা। কাঁচা মাছের গন্ধটা যেন আগে বের হয়ে যায় সেই জন্য চিংড়িটা আগে দিয়ে নিলাম।
এবারে দিচ্ছি সামান্য একটু তেজপাতা, থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দেব জিরা বাটা, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিচ্ছি আধা চা চামচ মরিচ গুঁড়া, আর দেব হলুদ গুঁড়া চা চামচের 4 ভাগের 1 ভাগ। যেহেতু আমি সেদ্ধ করতেই খানিকটা হলুদ ব্যবহার করেছি, তাই হলুদের পরিমাণটা এখানে বেশি দেব না। সবগুলো মশলা দেয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে আমি দিয়ে নিচ্ছি আগে থেকে বেটে রাখা সবটুকু কচু। এই যে আস্তে আস্তে আমি মশলাটার উপর কচুটা ঢেলে দিচ্ছি। এরপর কচুর সঙ্গে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখব। তবে এই ঢাকনার মধ্যেও একটু চেক করে নেবেন যেন কচুটা তলায় না লেগে যায়, কারণ এই পর্যায়ে কচু থেকে পানিটা টেনে যেতে থাকবে আর কচুটা ড্রাই হতে থাকবে। তাই কোনো অবস্থাতেই যেন পাতিলের তলায় না লাগে, আপনারা সেই চেষ্টাটা করবেন। একটু ঢাকনা খুলে দেখে চেক করে আবার ঢেকে দেবেন। 3 মিনিট পর ফিরে এসে আমি আবার এখানে দিয়ে নেব খানিকটা সর্ষে বাটা আর নারকেল বাটা আর কাঁচামরিচ। সর্ষেটা আমি 2টা কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিয়েছি, এতে করে সর্ষের তিতাভাব চলে যায়। নারকেল বাটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তবে আমার কাছে নারকেল দিলে খেতে কচুটা বেশ ভালো লাগে। তাই এর স্বাদ বাড়ানোর জন্য আমি এবারে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে কি হয়, কচুর টেস্টটা একটু ভালো আসে। তবে কোনো অবস্থাতেই হাফ চা চামচের বেশি চিনি দেবেন না, এতে করে মিষ্টি মিষ্টি লাগবে বেশি, খেতে ভালো লাগবে না। চিনিটা দেবার পর আরও কিছুক্ষণ কচুটাকে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ কচুতে অনেক পানি থাকে, এটা একটু টান টান না হলে খেতে ভালো লাগে না। তাই আপনারা এটা নিজে অনুমান করে বুঝে নেবেন। এই যে দেখুন, আমার কচুটা প্রায় হয়ে এসছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ জিরার ফাঁকি। এই যে জিরা টেলে এটাকে ফাঁকি করে নিয়েছি, এখন এটাকে দিচ্ছি। এটা দিলে একটা স্ট্রং ফ্লেভার ঢুকবে, খেতে বেশ ভালো লাগবে। জিরার ফাঁকিটা দিয়ে এর গন্ধটা ভেতরে যাওয়ার জন্য আমি জাস্ট 1 মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ব্যাস, আমার কচুর কাঠটা রেডি হয়ে গেল। এবারে আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি।
একটু কচুর কাঠভাজি নিলাম, নিয়ে নিলাম একটু সামান্য পরিমাণ থেতো করা আচার, আমের আচার। আসলে আপনারা এভাবে করে খাবেন আর কচুর ভাজিটা কেমন লাগলো আমার কাছে জানাবেন কমেন্টস করে। আমি জানি এই কচুর ভাজিটা যে একবার খাবেন সে এটার ভক্ত হয়ে যাবেন, সে বারবার চাইবেন কচুর কাঠটা এভাবে ভাজি করে খেতে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।